আর আজকে আমরা যেতে চলেছি কলকাতা থেকে পুরী, তা আবার ফাঁকায় ফাঁকায় নতুন ট্রেনে করে। আর দেখো এইখানে যদি ওয়েদারের কথা বলি, এখানে এখন ওয়েদার চলছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। প্রবেশ করেই এই হচ্ছে জেনারেল কোচ, এখানে ওয়াশরুম রয়েছে। আর এই পাশে কিন্তু ভিড় রয়েছে, দেখো বেশ খুব একটা কিন্তু ভিড় নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে। ওপরটাও কিন্তু ফাঁকা ফাঁকাই রয়েছে, নিচেও তাই। বসে পড়লাম বাসে সিটে এসে, আর এই টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য পড়লো আমার এই স্টেশন থেকে মন্দির পর্যন্ত দশ টাকা। আর এইখানে এসে বুঝতে পারছি মন্দিরে কিন্তু ভালোই ভিড় রয়েছে, চাই চত্বরে কিন্তু বিশাল লোকজন রয়েছে দেখো। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার একটা ব্র্যান্ড নিউ জার্নি ভিডিওতে, নিত্য নতুন একটা ভিডিওতে তোমায় সবাইকে জানাই সুস্বাগতম। আজ সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশনের বাইরে। আজকের জায়গাটা কিন্তু পুরোটাই আলাদা। অন্যবার ভিডিও শুরু হয়ে থাকে হাওড়া, শিয়ালদা এবং কি কলকাতা থেকে, কিন্তু এবারে গল্পটা কিন্তু সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশন। আর আজকে আমরা যেতে চলেছি কলকাতা থেকে পুরী, তা আবার ফাঁকায় ফাঁকায় নতুন ট্রেনে করে। তো চলো সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো। এখন হয়তো সময় বলছে রাত্রি এগারোটা বেজে একত্রিশ মিনিট, আমাদের এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটের ট্রেন রয়েছে, তাও আবার নতুন ট্রেন। তো চলো টিকিটটা কেটে প্ল্যাটফর্মে যাই, তারপর তোমার সঙ্গে আমি বিস্তারিত তথ্য শেয়ার করছি। হচ্ছে স্টেশনের বাইরের এন্ট্রেন্স, এইখান থেকে ভিতরে প্রবেশ করে তোমরা পেয়ে যাবে টিকিট কাউন্টার। এদিকে লাইন দিয়ে টিকিট কাউন্টার রয়েছে। আর তোমরা হয়তো এই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকে আমি কোন ট্রেনে জার্নি করতে চলেছি এবং কোন ট্রেনে পুরী যেতে চলেছি। না বুঝে থাকো তাহলে তোমাদের আবারও জানিয়ে দিই, আজকে আমি জার্নি করতে চলেছি নতুন অমৃত ভারত এক্সপ্রেসে, যেই ট্রেনটা কিন্তু সাঁতরাগাছি জংশন থেকে তাম্বারামের মধ্যে চলাচল করে। আর এই ট্রেনে করে এখন আমি যাব খুরদাওয়ার জংশন পর্যন্ত। আর এই আমি টিকিট কেটে নিয়েছি, আমার টিকিট মূল্য পড়লো একশো পঁচাশি টাকা। তো চলো দেখা যাক ট্রেনে কেমন কি ভিড় হয়। যেহেতু নতুন ট্রেন দুদিন চলেছে, দুদিন রান হয়েছে, তো সেই দুদিন রানে বোঝা গেছে প্রায় কিন্তু খুব একটা ভিড় হয় না। জেনারেলে প্রায় এগারোটা জেনারেল কম্পার্টমেন্ট রয়েছে, তার সঙ্গে নটা স্লিপার কম্পার্টমেন্ট, একটা প্যান্ট্রিকার রয়েছে। তো এইসব থাকার কারণে ভিড় কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না। আর এখন আমি যেই প্লেসটায় রয়েছি, এই প্লেসটা হচ্ছে সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশনের ব্যালকনি। দেখো পিছনে হচ্ছে স্টেশন, আর এটা হচ্ছে বড় একটা ব্যালকনি। আমরা যেমন হাওড়া স্টেশনের ব্যালকনি দেখে থাকি, তার থেকেও কিন্তু এটা বিশাল বড়। আর এই স্টেশনটা কিন্তু অসাধারণভাবে দেখো তৈরি করা হয়েছে, পুরোটা একটা ফিউচার স্টাইল। এবারে বিষয়টা হচ্ছে যে আমরা পাবলিকরা কেমনভাবে মেনটেন করে রাখি, যেহেতু আমাদের বাংলার সিভিক সেন্স অথবা আমাদের ইন্ডিয়ার সিভিক সেন্স খুব একটা ভালো না। তো তোমাদের ওয়েটিং প্লেসটা আবার লোকেশনটা দেখিয়ে দিই। দেখো তোমরা যদি অ্যাক্সেলেটার করে আসো তো এদিকে হচ্ছে অ্যাক্সেলেটার, আর এদিকে হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে জাস্ট উঠে আসবে, উঠে এসে এইদিকে তোমাদের প্ল্যাটফর্মে এন্টার করতে হবে। আর এদিকে হলো ব্যালকনিটা। আর প্ল্যাটফর্মে এন্টার করার পথেই ডান হাতে পড়বে কিন্তু ওয়েটিং এরিয়াটা। এখানে কিন্তু চেয়ার রাখার বসার জন্য জায়গা রয়েছে। তোমরা কিন্তু অনেক মানুষ, প্রায় ধরে নাও পঞ্চাশ ষাট সত্তর তারও বেশি মানুষ চেয়ারে বসতে পারো। চেয়ারও কিন্তু খুব কমফোর্টেবল, জায়গাটাও কিন্তু বিশাল বড় রয়েছে। এখানটা মানুষ শুতে পারবে, বসতে পারবে, এ টু জেড সব কিছু করতে পারবে। হচ্ছে কিন্তু এত বড় জায়গা রয়েছে, পুরোটাই কিন্তু এটা ওয়েটিং হল। কতটা দূর দূরান্ত দেখা যাচ্ছে দেখো। আর ওইখানে কিন্তু চেয়ারগুলোই রয়েছে।
ওই চেয়ারে বসে তোমরা কিন্তু ওয়েট করতে পারবে। সামনে যা দেখা যাচ্ছে এতটাই ভিড়, মানুষের পুরো ছোটাছুটি লেগে গেছে। তো আমাদের এই কিন্তু অমৃত ভারত এক্সপ্রেসটা দু নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কথা ছিল, যেটা হোয়ার is my ট্রেনে দেখাচ্ছিল, কিন্তু এখনই এই ট্রেনটাকে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো সেই ভিড়টাই পুরো দু নম্বর থেকে উঠে এখন এক নম্বরে যাচ্ছে, আর আমিও তার পিছন পিছন রওনা দিচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। দেখো কত ভিড়, বাপ রে বাপ, মানে সত্যি কথা বলতে লোকে মারপিট শুরু করে দিয়েছে। আর এই ট্রেনটা কিন্তু অলরেডি তাম্বারাম থেকে আসছে, আর তাম্বারাম থেকে সাঁতরাগাছি এখন প্রবেশ করলো, এরপরে কিন্তু আবারও তাম্বারামের পথেই রওনা দেবে। তো প্রায় দেখো ভালোই ভিড় রয়েছে, লোকজন নামবে আর তারপরেও কিন্তু লোকজন উঠবে। ভিড়ের মধ্যে মারপিট চলছে, আর মারপিট করতে করতে আমি একটা সিট নিলাম এইখানটাতে জানলার পাশে, এদিকে উইন্ডো রয়েছে আর এদিকে দেখো চিল্লামিল হচ্ছে। ভিড় কিন্তু খুব বেশি নাই, যা আছে মাপ মতো নেই, কিন্তু এই মারগুতাগুতি সিট নেওয়ার জন্য। ট্রেনে অলরেডি উঠে পড়েছি, সিটও একটা জানলার পাশে পেয়ে গেছি, যেটা কিন্তু সুন্দর একটা জার্নি করে পৌঁছে যাবো খুরদাওয়ার জংশনে। আচ্ছা, তোমাদের ছোট্ট কিছু সাজেশন দিদি, তোমরা যারা এই ট্রেনটায় পরে জার্নি করবে তারা কিন্তু আগে থেকে একটু আসবে, এসে একটু প্ল্যাটফর্মটা কোথায় দেবে জেনে নেবে, যেহেতু দুয়ে দেওয়ার কথা ছিল সেখানে একে দিয়ে দিয়েছে। তোমাদের আমি এই জার্নিটা শেয়ার করছি একটা এক্সপেরিমেন্টাল জার্নি, যে ঠিক কেমনভাবে কত সময়ের মধ্যে পুরী পৌঁছাতে পারি কিংবা কেমন কি খরচা পড়ে। তোমরা কিন্তু চাইলে ট্রাই করতে পারো, বন্ধুর গ্রুপ থাকলে তাহলে ট্রাই করো, ফ্যামিলি নিয়ে ট্রাই করতে এসো না। রিজন একটাই হচ্ছে কেন কি এই ট্রেনটা চেন্নাই যাচ্ছে, বা চেন্নাই যাওয়ার জন্য কিন্তু অনেক মানুষ যায় কাজের ক্ষেত্রে, তো তার জন্য ট্রেনে কিন্তু পরবর্তী সময় ভিড় হতে পারে, আবার কোনো সময় ফাঁকাও চলতে পারে। চলো তোমাদের একবার এই মুহূর্তে আমাদের ট্রেনের ভিতরটা একবার ট্যুর দিয়ে নিই, কেমন কি ভিতরে রয়েছে, কেমন কি ভিতরের ফ্যাসিলিটি রয়েছে। তো এই হচ্ছে ভিতরের প্রবেশ গেট, প্রবেশ করেই এই হচ্ছে জেনারেল কোচ, এখানে ওয়াশরুম রয়েছে, আর এই পাশে কিন্তু ভিড় রয়েছে। দেখো বেশ খুব একটা কিন্তু ভিড় নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে। ওপরটাও কিন্তু ফাঁকা ফাঁকাই রয়েছে, নিচেও তাই। আর এখানে যদি ব্যবস্থার কথা বলে থাকি তাহলে চার্জিং বোর্ড রয়েছে দুটো, তাই সঙ্গে হচ্ছে জানালা আর ফোন হোল্ডার রয়েছে, লাইন দিয়ে সেম স্টেপ রয়েছে। তারই সঙ্গে এদিকে রয়েছে ওয়াশরুম, সে হাই, এই হচ্ছে মিরার, হালকা হালকা ফোটা ফোটা দাঁড়া দাঁড়া ছাপ ছাপ রয়েছে। এই হচ্ছে বেসিন, ট্যাপ করলে জল পড়ছে, ঠিকঠাক আছে। আর এদিকে রয়েছে দুটো ওয়াশরুম, এদিকে একটা এদিকে একটা। তোমাদের একটা ওয়াশরুমে প্রবেশ করে দেখাই, এখানে রয়েছে ওয়েস্টার্ন স্টাইলের ওয়াশরুম, তো এটাই যাই। তো প্রবেশ করেই সর্বপ্রথম আগে হালকা করে গেটটা লক করে দিই, এখানে হ্যাঙ্গার রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে মিরার, মিরার খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, লাইটটাও দারুণ। আর এখানে পুরো কেবিন এলাকাটাই কিন্তু খুব সুন্দর আলো জ্বলছে, মানে বাথরুমের ভিতরটা নো স্মোকিং বোর্ড রয়েছে। প্লাস এখানে রয়েছে বেসিন, হালকা হালকা নোংরা রয়েছে, জল পড়ছে, প্লাস হ্যান্ড ওয়াশ রয়েছে, হালকা করে হ্যান্ড ওয়াশ পড়ছে ঠিকঠাক। তাই সঙ্গে এদিকে রয়েছে কোমোড, কোমোড হালকা নোংরা হয়ে রয়েছে যেহেতু ট্রেনটা আসলো। জেট স্প্রে রয়েছে, এখানে ফ্লাশ রয়েছে, তাই সঙ্গে নিচে মগ রয়েছে। অ্যান্ড এই হচ্ছে সিস্টেম। নিচে কিন্তু এখানে টয়লেট পেপারের স্ট্যান্ডও রয়েছে, কিন্তু টয়লেট পেপার নেই যা দেখা যাচ্ছে, ধরো একটা এরকম হ্যাঙ্গার রয়েছে।
মোটামুটি এক কথা যদি বলা হয় ওয়াশরুম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, গন্ধ তেমন একটা নেই, মেনটেন রাখলে মেনটেন থাকবে, এক কথায় ঠিকঠাক। আরও একটা জিনিস ফলো করলাম, যেটা হচ্ছে এই এক একটা কোচের ভিতরে টোটাল আটটা করে সিসিটিভি ক্যামেরা দেওয়া হয়েছে। দেখো তোমাদের দেখাই, ওইখানে একটা রয়েছে, এই ওপরে একটা রয়েছে, আর এইখানে একটা রয়েছে। এরকম করে কিন্তু টোটাল সিসিটিভি আটটা সিসিটিভি ক্যামেরা রয়েছে। আর এখানে একটা টল বক্স রয়েছে, এমার্জেন্সি টল বক্স। এইখান থেকে তোমরা লোকো পাইলটের সঙ্গে কথা বলতে পারো এমার্জেন্সি থ্রুতে। আর এদিকে পাওয়ার এক্সিংগুইশার রয়েছে। ঘড়ি কাটার সময় বলছে রাত্রি একটা বেজে চল্লিশ মিনিট। এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে দিল সাঁতরাগাছি জংশন রেলওয়ে স্টেশন থেকে। আমাদের ট্রেন ছেড়ে দিল সাঁতরাগাছি থেকে। প্রায় এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট দেরিতে আমার ট্রেন ছাড়লো। আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল রাত্রি এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে, সেইখানে আমার ট্রেন ছাড়লো রাত্রি একটা বেজে চল্লিশ মিনিটে। বলতে গেলে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো দেরিতে আমার ট্রেন ছাড়লো। এবারে দেখার বিষয় হচ্ছে খুরদা রোড জংশন রেলওয়ে স্টেশন পৌঁছায় কখন। এখন তো রাত দেড়টা দুটো বাজতে চললো, তো এই মুহূর্তে ঘুমিয়ে যাবো, আর জাগার চেষ্টা করছি না, একটুখানি নিদ্রা নিয়ে তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে ঠিক একবারে সকালে, যেখানে ঘুম ভাঙবে। তো আমি যেহেতু খুরদা রোড পর্যন্ত যাচ্ছি, তো সেই পর্যন্ত আমি তোমাদের জানিয়ে দিই, এই ট্রেনটা শনিবার রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে যায় এবং তারপর দিন সকালবেলা আটটা বেজে পনেরো মিনিটে Khurda road junction railway station পৌঁছে যায়। এবং সেইখান থেকে তোমরা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে যে কোনো ট্রেন ধরে পৌঁছে যেতে পারো পুরীতে। সেটি আজকে আমি করবো, সেইখান থেকে ট্রেন ধরে রওনা দেবো পুরীর দিকে। আর এই ট্রেনটা কিন্তু সপ্তাহে মাত্র একদিন চলে, তাও আবার শনিবার।
The next day.
ঘড়ি কাটার সময় বলছে সকাল সাতটা বেজে চুয়ান্ন minute. Good morning from Odisha. এই মুহূর্তে এসে পৌঁছলাম ওড়িশার কটক জংশন রেলওয়ে স্টেশনে। ঘড়িতে এখন সময় বলছে সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিট। আমার ট্রেন আসার সময় ছিল সকাল ছটা বেজে পঁচিশ মিনিটে, সেখানে এক ঘন্টা তিরিশ মিনিটের মতন ডিলেতে এসেছে আমার ট্রেন। আর এক ঘন্টা ডিলেতে আমার ট্রেন এসে পৌঁছছে কটক জংশন রেলওয়ে স্টেশনে। তো মোটামুটি ট্রেন যা দেখা যাচ্ছে বেশ ভালোই টেনেছে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতন ডিলে ছিল, তো এক ঘন্টা তিরিশ মিনিট সেটা করেছে, জাস্ট পনেরো মিনিট ডিলে কভার করেছে। আর আমাদের ট্রেনে ভিড়ের যদি কথা বলি তাহলে রাতে তেমন একটা ভিড় হয়নি, তোমার দেখালাম হালকা পাতলা ভিড় ছিল, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরেও ট্রেন জার্নির মধ্যে তেমন একটা ভিড় হয়নি, ফাঁকা ফাঁকায় জার্নি করেছি, চাপাচাপি না গাদাগাদি কিচ্ছু ছিল না, নর্মাল যেমন সিট তেমনই ছিল, এক দুটো সিট আরও ফাঁকা ছিল। তো পরবর্তীকালে যারা উঠেছে তারা সিট পেয়ে গেছে, ভিড় তেমন কিছুই হয়নি। আর তোমরা সবাই জানো জেলে কিন্তু ঘুম হয়ে থাকে না, তো আমিও মোটামুটি ঘুমাতে পারিনি, হালকা পাতলা ঘুমিয়ে তারপরেই উঠলাম ফ্রেশ ট্রেশ হয়ে, এরপরে তোমাদের সঙ্গে আবারও জার্নিটা কন্টিনিউ করছি।
নির্দিষ্ট সময় থেকে পঁয়তাল্লিশ মিনিট লেট করে এই মুহূর্তে এসে পৌঁছলাম উড়িষ্যা রাজ্যের ক্যাপিটাল ভুবনেশ্বরে। ভুবনেশ্বরে আমাদের ট্রেন আসার সময় ছিল সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে, সেইখানে আমার ট্রেন এসে সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, মানে হিসেবে যা বলা হয় পঁয়তাল্লিশ মিনিটের মতন ডিলে আমাদের ট্রেন রয়েছে। ট্রেন আমার ডিলে ছিল এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, সেইখানে কিন্তু আমাদের ট্রেন শুধু পঁয়তাল্লিশ মিনিট ডিলে হয়ে গেছে, মানে এক ঘন্টা মেকআপ অলরেডি করা হয়ে গেছে। যেহেতু এটা ট্রেনের দোষ ছিল না, যাত্রাপথে কোনো লেটই হয়নি ট্রেন, বরঞ্চ আরও অ্যাডভান্স জার্নি করেছে, বাট ট্রেনটা ছেড়েছে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট দেরি করে সাঁতরাগাছি থেকে, তো সেটা কিন্তু প্রায় অর্ধেকের বেশি মেকআপ করে নিয়েছে। আমাদের ট্রেন ছেড়ে দিল ভুবনেশ্বর থেকে খুরদা রোড জংশনের উদ্দেশ্যে, আর আমি তো খুরদা রোড নেমে পড়বো, আর ঠিক ওই পাশ থেকে বেরোচ্ছে পুরী যাওয়ার লোকাল, আর এই লোকাল ট্রেনটা আমি খুরদা রোড থেকে ধরার প্ল্যান রয়েছে। দেখার বিষয় যে ওই ট্রেনটাকে আমরা ওভারটেক করে ধরতে পারি কিনা। দেখো এই পাশ থেকে বেরিয়ে যাচ্ছে পুরী যাওয়া ফার্স্ট লোকাল, তো এই লোকালটা ধরার প্ল্যান ছিল আমার, বাট এ তো আগে আগে বেরিয়ে যাচ্ছে। এবার দেখার বিষয় যে এ ওভারটেক করে কিনা, যদি ওভারটেক করে তা ধরতে পারবো, নয়তো প্রায় আধ ঘন্টা মতন আবারও ওয়েট করতে হবে নেক্সট লোকাল ট্রেনের জন্য। এই মুহূর্তে আমাদের ট্রেন প্রবেশ করছে খুরদা রোড জংশনে। এই মুহূর্তে আমার ট্রেন প্রবেশ করে গেল খুরদা রোড জংশন রেলওয়ে স্টেশনে। এইবারে এখানে আমি নেমে পড়বো, যেহেতু এই অমৃত ভারত এক্সপ্রেসের জার্নিটা আমি এখানেই শেষ করছি, আর এই ট্রেনটা এরপর রওনা দিয়ে দেবে তাম্বরমের দিকে, মানে চেন্নাইয়ের দিকে। আর আমি এখান থেকে নেমে লোকাল ট্রেন ধরে রওনা দেবো পুরীর দিকে। নেমে পড়লাম ট্রেন থেকে, আর আমাদের ট্রেন কিন্তু বেশি না, এক ঘন্টা কাছাকাছি লেট রয়েছে। সময় ছিল আটটা বেজে পনেরো মিনিটে আসার, সেইখানে এখন সময় বলছে নটা বেজে পঁয়ত্রিশ মিনিট, মানে এক ঘন্টা কুড়ি মিনিটের মতন ডিলে, যেহেতু ভুবনেশ্বর একটু দাঁড়িয়েছিল। তো চলো এবার এইখান থেকে নেমে রওনা দেবো এক নম্বর প্ল্যাটফর্ম দিকে। আমাদের ট্রেন এসেছে চার নম্বর প্ল্যাটফর্মে। আসলাম টিকিট নিয়ে প্ল্যাটফর্ম নাম্বার ছয়, আর তোমাদের কিন্তু টিকিট কাটতে হবে খুর্দা থেকে পুরী যাওয়ার জন্য, কেন কি যে টিকিটটা আমরা এসেছিলাম সেই টিকিটটা হচ্ছে অমৃত ভারত স্পেশাল, আর এটা কিন্তু পুরোটাই আলাদা, এটা অর্ডিনারি টিকিট রয়েছে যার মূল্য পড়েছে দশ টাকা। তো আমি টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিলাম এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে, আমার টিকিট মূল্য পড়লো এই খুর্দা থেকে পুরী পর্যন্ত মাত্র দশ টাকা। তো এই টিকিটটা করে এখন এই লোকাল ট্রেনে করে পুরী যাবো। তোমরা চাইলে এক্সপ্রেস ট্রেনে টিকিট কাটতে পারো, এক্সপ্রেস ট্রেন রয়েছে, সোফাস্ট রয়েছে, একটু দেখে নিও। আর যদি তোমরা আসো এরকমভাবে তাহলে একটু সময় রেখো হাতে। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটের জন্য একটুখানি সময় এদিক ওদিক হয়ে গেছে, তো লোকাল ট্রেন ঢুকে গেছে, এদিকে আমি প্ল্যাটফর্ম এখনও টিকিট কেটে পারিনি, তো টিকিট টিকিট কেটে নিয়ে তারপর এদিকে আসলাম। ঘড়ি কাটায় সময় বলছে নটা বেজে ছেচল্লিশ মিনিট। এই মুহূর্তে আমাদের লোকাল ট্রেন ছেড়ে দিল পুরীর উদ্দেশ্যে খুরদা রোড জংশন থেকে। আমাদের ট্রেন ছাড়লো খুরদা রোড জংশন রেলওয়ে স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর চার নম্বরে দাঁড়িয়ে ছিল যে ট্রেনে আমি আসলাম অমৃত ভারত এক্সপ্রেস, সেটাও কিন্তু এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে খুরদা রোড থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে।
দেখো আমাদের ট্রেন কিন্তু হালকা করে বাঁ দিকে ঘুরে গেল, দেখো ঠিক এই দিকটায়। আর ডান দিকটা দেখো একটা সবুজ লাইন চলে গেল, এই লাইনটা কিন্তু সাউথ ইন্ডিয়ার দিকে রওনা দেয়। আর পিছন দিকটা আসছে অমৃত ভারত এক্সপ্রেস, এটা কিন্তু সাউথ ইন্ডিয়ার দিকে রওনা দেবে, আর আমাদের লোকাল ট্রেন রওনা দেবে পুরীর দিকে। আর এই মুহূর্তে আমি যে ট্রেনটা রয়েছি এটা কিন্তু ফার্স্ট মেমু, তো এও কিন্তু বেশি একটা হল্ট দেয় না। খুর্দা থেকে পুরী পর্যন্ত দু তিনটে লোকাল লোকাল হল্ট দিয়ে তারপরে পুরী পৌঁছে যাবে। ফাইনালি চলে আসলাম পুরী রেলওয়ে স্টেশনে, জগন্নাথ দেবের শহর পুরীতে। তো চলো সবাই কিন্তু বাইরের দিকে চলে গেছে, আমিও তো একটু বাথরুমে ছিলাম, তো বাথরুম থেকে বেরিয়ে এখন আমিও রওনা দেবো বাইরের দিকে। বাইরে গিয়ে তারপর তোমায় জানাচ্ছি কোথায় যাবো, সি বিচ নাকি জগন্নাথ মন্দিরের কাছে। এই মুহূর্তে চলে আসলাম পুরী স্টেশনের বাইরে। আর পুরী স্টেশনের বাইরে এসে দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু ভালোই ভিড় রয়েছে। তো এই জায়গাটায় ভিড় থাকে, মানুষজন ওয়েট করে। তো বিভিন্ন ধরনের ট্রেন যখন ছাড়ে সেই ট্রেনে করেই কেউ আসে তো কেউ যায়। এইদিকে আছে স্টেশন, আর এই থেকে বাইরে চলে আসলেই তোমরা পেয়ে যাবে এদিকে বিভিন্ন ধরনের গাড়ির স্ট্যান্ড, এখানে তোমরা গাড়ি পেয়ে যাবে। আজকের এই গল্পে কিন্তু আর থাকাথাকি করছি না, তো তোমাদের কিন্তু আর কোনো হোটেল সন্ধান দেওয়া হচ্ছে না এই ভিডিওতে। তো চলো সর্বপ্রথম বাস ধরে এখন রওনা দেবো জগন্নাথ মন্দির দিকে। আর এই পাশে দাঁড়িয়ে আছে ইলেকট্রিক বাস, এই বাসটা করেই এখন যাব জগন্নাথ মন্দিরের কাছে। বসে পড়লাম বাসে সিটে এসে, আর এই টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য পড়লো আমার এই স্টেশন থেকে মন্দির পর্যন্ত দশ টাকা। তোমরা অটো অটো গেলে হয়তো তিরিশ থেকে পঞ্চাশ টাকা করে পার পার্সন ভাড়া পড়তে পারে, বাট এই বাস চাপলে দশ টাকা করে তোমরা চলে যাবে। আর এসি বাস যেহেতু, তো তোমাদের কিন্তু অসুবিধা খুব একটা হবে না। আর এখন হালকা হালকা গরম রয়েছে পুরীতে, মানে মোটামুটি ভালোই রয়েছে, হালকা হালকা না, আমাদের এখানে থেকে এখানে গরমটা একটু বেশি পুরীতে। আর দেখো এদিকে নতুন স্টেশন রয়েছে, ঠিক এদিক থেকে বেরোনোর পথ রয়েছে, এখান থেকে বেরিয়ে সামনে চলে আসলে তোমরা এই বাস দাঁড়ানো থাকবে, বাস পেয়ে যাবে। তো মন্দিরের কাছে চলে আসলাম, এখানে বাস সামনেই দাঁড়ালো। এইখান থেকে জাস্ট পাঁচ মিনিট তোমাদের হেঁটে যেতে হবে। সামনে সামনে রয়েছে জগন্নাথ মন্দির, ঠিক দেখো এই দিকটায় এটা জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তোমরা সোজা হেঁটে চলে গেলে জগন্নাথ মন্দির চলে যাবে।
আর এইখানে দাঁড়ায় বাস। আর দেখো এই যে রাস্তা রয়েছে, এই রাস্তার পাশে কিন্তু সব গজার দোকান প্রায় খুলে গেছে, আর বিভিন্ন ধরনের দেখো দোকান রয়েছে এই পাশে এই পাশে। তো সব দোকানে কিন্তু বসে রয়েছে, বিভিন্ন ধরনের দোকান রয়েছে, ফুল মালা থেকে শুরু করে ফল, তার সঙ্গে আরো বিভিন্ন ধরনের সামগ্রী জিনিস রয়েছে। তো তোমরা যদি কেনাকাটি করতে চাও তাহলে এখান থেকে কেনাকাটি করতে পারো, এখানেও বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে। আর না তো সি বিচও রয়েছে, সি বিচতেও কেনাকাটি করতে পারো, সেখানেও কিন্তু রাতের বিচ মার্কেট বসে, সেখান থেকেও কিনতে পারো। আর এইখানে এসে বুঝতে পারছি মন্দিরে কিন্তু ভালোই ভিড় রয়েছে, চাই চত্বরে কিন্তু বিশাল লোকজন রয়েছে। দেখো এই হচ্ছে লাইন, লাইন কিন্তু বিশাল বড়, এইখান থেকে শুরু করে ঠিক মূল মন্দিরে যাওয়ার জন্য ওইদিকে ঠিক লাইন রয়েছে। আর এই লাইনটা যাচ্ছে কিন্তু সিংহদুয়ার হয়ে প্রবেশ করছে। আমার তো ইচ্ছা ছিল মন্দিরের ভিতরে প্রবেশ করার, বাট কি করবো খুঁজে পাচ্ছি না, যা ভিড় দেখছি কোনো দিকেই উপায় পাচ্ছি না যাওয়ার। তো এখন আমি অশ্বত্থ দুয়ার, সেই অশ্বত্থ দুয়ারেই যাবো, অশ্বত্থ দুয়ার থেকে ঢোকার চেষ্টা করবো। আর তোমাদের হয়তো আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে জগন্নাথ মন্দিরের চারটে দুয়ার আছে, তোমরা চারটে দুয়ারে ঢুকতে পারো। তো চারটে দুয়ার তোমরা হয়তো অনেকেই জানো কী কী দুয়ার রয়েছে, না যেয়ে থাকো তো তোমাদের আবারও জানিয়ে দিই। যেমন রয়েছে সামনে এটা রয়েছে, সেটা হচ্ছে সিংহদুয়ার, পিছনে রয়েছে ব্যাঘ্র দুয়ার, উত্তর দিকে সেটা হচ্ছে হয়তো অশ্বত্থ দুয়ার, আর হস্তির দুয়ার হচ্ছে ঠিক ডানাতে এটা রয়েছে। তো এরকম চারটে দুয়ার রয়েছে, চারটে দুয়ার থেকে তোমরা প্রবেশ করতে পারো। আমরা আগে প্রবেশ করেছিলাম অশ্বত্থ দুয়ার থেকে, তো এবার দেখি ঢুকতে পারি কিনা, এবার অশ্বত্থ দুয়ার দিকেই যাবো। এইদিকে মন্দিরের সামনের দুয়ারটা রয়েছে যেটা হচ্ছে সিংহ দুয়ার, আর ঠিক এইদিকে চলে আসে তোমরা পেয়ে যাবে অশ্বত্থ দুয়ার। আর এদিকে কিন্তু ওয়াশরুম টাশরুম থেকে সব ফ্যাসিলিটি রয়েছে, ক্লক রুম রয়েছে, চপ্পল জুতো রাখার জায়গা রয়েছে, তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে। আর ঠিক এই রাস্তা সোজা চলে গেলে তোমরা চলে যাবে স্বর্গদ্বার সি বিচের দিকে, তোমাদের গিয়ে সেটাও দেখাবো। আমি ঠিক ওই দিক থেকে আসলাম, আর এদিকে কিন্তু ওয়াশরুম আর ক্লক রুম রয়েছে, তাই সঙ্গে এখানে ফোন রাখার জায়গা রয়েছে, চপ্পলও তোমরা এখানে রাখতে পারো চাইলে। আর এই সামনে হচ্ছে অশ্বত্থ দুয়ার, আর অশ্বত্থ দুয়ারের সামনে দেখো দুটো ঘোড়া রয়েছে, তোমরা এটা দেখে হয়তো চিনতে পারবে যে এটা হচ্ছে অশ্বত্থ দুয়ার। আর এই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। আর অশ্বত্থ দুয়ার থেকে প্রবেশ করার জন্য এইখানে দেখো লাইন রয়েছে, এই লাইন থেকে কিন্তু ভিতরে প্রবেশ করতে হয়। তো লাইন কিন্তু সব দিকে বিশাল ভিড় রয়েছে, এইখান থেকে প্রবেশ করে এখনও ভিতরে গিয়ে লাইন দিতে হয়। তো মোটামুটি দু আড়াই ঘন্টা কম, আরও বেশি সময় লাগে, চার পাঁচ ঘন্টা মতো সময় লেগে যাবে এখানে যা বোঝা যাচ্ছে। দুপুর দুটো তিনটায় কিছুই হবে না, কেন কি আমরা যখন আগেবার এসেছিলাম তখন আমাদের প্রায় লাইন কভার করে ভিতরে মন্দিরের দর্শন করতে, জগন্নাথ দেবের দর্শন করতে করতেই এক থেকে দেড় ঘন্টার মতো সময় লেগেছিল। তো আমি যখন এসেছিলাম তখন সন্ধ্যাবেলা ছিল, এবার সন্ধ্যাবেলাটাই বেশ ফাঁকা থাকে। তোমরা একদম ভোরবেলা আসো জগন্নাথ মন্দির দর্শন করতে, আর তো সন্ধ্যাবেলায় আসো, আর তো আটটার দিক করে আসো, তাহলে কিন্তু তোমরা একবার জগন্নাথ মন্দিরে ফাঁকা পেয়ে যাবে। এবারে একবারে ফাঁকা বলতে গেলে কিছুটা ভিড় থাকে, কিন্তু এমন ভিড় থাকে না যেটা কিন্তু এত বড় লাইন কভার করতে হয় না, লাইন কিন্তু অনেক কম থাকে, হয়তো যেটা চার ঘন্টার কাজ সেটা দেড় দু ঘন্টার মধ্যে হয়ে যায়। ভিড় দেখে যা বোঝা যাচ্ছে এখন আর দর্শন করতে পারবো না, দেখি সন্ধ্যাবেলায় আসবো তখন দর্শন করতে পারি কিনা জগন্নাথ দেবের। এখন একটু সি বিচের দিকে যাই, সি বিচের কি হালচাল রয়েছে সেটা দেখে আসি। আর ঘড়িতে সময় বলছে দুপুর বারোটার কাছে আছি, খুব খিদে পেয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট আমার ঠিকঠাক সারা হয়নি, তাই একবার দুপুরের লাঞ্চটাই সারবো। আর দেখো এইখানে যদি ওয়েদারের কথা বলি, এখানে এখন ওয়েদার চলছে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
দেখো এদিকে কিন্তু রয়েছে সিংহদ্বার, আর ঠিক সোজা এদিকে চলে আসলে তোমরা এই বাঁ দিকে পেয়ে যাবে অশ্বদ্বার, আর অশ্বদ্বার থেকে ঠিক এদিকে বেরিয়ে গেলেই তোমরা চলে যাবে এখন স্বর্গদ্বার সি বিচের দিকে। চলো আমি তোমাদের গিয়ে দেখাই স্বর্গদ্বার সি বিচ তোমরা কী করে যাবে। আর এখান থেকে তোমরা কিন্তু অটো টোটো পেয়ে যাবে স্বর্গদ্বার সি বিচে যাওয়ার জন্য, যার অটো অটো মূল্য রয়েছে মাথা পিছু নাই নাই করে তিরিশ থেকে চল্লিশ টাকা। আর যদি গ্রুপে যাও তাহলে একশো টাকা টোটো ভাড়া কিন্তু তোমরা চলে যেতে পারো। সি বিচ যাওয়ার পথে রাস্তার পাশে একটা বিরিয়ানির দোকান দেখলাম, তো সেইখানে দাঁড়িয়ে পড়লাম। ষাট টাকা প্লেট ভেজ বিরিয়ানি, এটা হচ্ছে উড়িষ্যার স্পেশাল ভেজ বিরিয়ানি। তো চলো খেয়েই দেখি কেমন খেতে। পনির টনির রয়েছে দেখা যাচ্ছে, গাজর ফুলকপি, তার সঙ্গে একটা রায়তা দিয়েছে। আর এটা হচ্ছে ষাট টাকা প্লেট। বিরিয়ানিটা যদি স্বাদের কথা বলি তাহলে হালকা স্পাইসি, মশলাদার, ঠিকঠাক বলতে গেলে যেমন উড়িষ্যা বিরিয়ানি হয়ে থাকে ঠিক সেরকমই খেতে। কলকাতার বিরিয়ানির মতন ম্যাচ নেই কিছুই, পুরোটাই আলাদা, উড়িষ্যা স্টাইলেই বিরিয়ানি এটা। পায়ে হেঁটে চলে আসলাম puri স্বর্গদ্বার সি বিচের কাছে। আর এখানে এসে দেখছি ভালোই কিন্তু লোকজন রয়েছে। যেই মার্কেটটা রাতেরবেলা ওপেন হয় সেই মার্কেটটা কিন্তু আজকে দিনে ওপেন রয়েছে দেখা যাচ্ছে। আর লোকজন কিন্তু খুবই মজা করছে, সি বিচে স্নান করছে। আর এখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়াও বয়ে আসছে, আর গরম কিন্তু এখানে মারাত্মক রয়েছে, তবুও সমুদ্রের হাওয়া বয়ে আসছে, তো ঠান্ডাটা একটু ভাব লাগছে আর গরমটা কমই লাগছে, কিন্তু রোদ্দুরের পাওয়ার কিন্তু বিশাল। তো চলো সি বিচে নামবো, সি বিচে নেমে একবার তোমাদের ভিড়টা কেমন রয়েছে সেটা তোমাদের একবার দেখিয়ে দেবো। বাপরে, পুরো puri Sea beach পুরো জমজমাট। দীঘা সি বিচের থেকেও কিন্তু বিশাল ভিড় দেখা যাচ্ছে। তাই সঙ্গে দোকানপাট রয়েছে, এমন ধরনের শঙ্খর দোকান রয়েছে, পিছনে আমার কসমেটিকের দোকান রয়েছে, তার সঙ্গে ম্যাগি ট্যাগি বিভিন্ন ধরনের দোকান রয়েছে, কোল্ড ড্রিঙ্কসের দোকান রয়েছে। ফাইনালি সি বিচ থেকে উঠে চলে আসলাম। কি আর করা যাবে, যেটুকু তোমার দেখানো দেখালাম, তাছাড়া স্নান তো করতে পারবো না, যেহেতু একা puri ঘুরতে আসছি। এবারে কোনো আমাদের সঙ্গে বন্ধু নেই, আর কোনো হোটেলেও থাকছি না, যেহেতু তোমাদের হোটেলের সন্ধান দিলাম না, বললামই আমি রাতের মধ্যে ফিরে যাচ্ছি বাড়ি। puri আসলাম, স্নান করলাম না, মনে একটা সেই আফসোস থেকেই যায়। তো আগেবার পুরীতে এসে স্নান করেছিলাম, দারুণ মজা করেছিলাম, এবারে সেই মজাটাকে মিস করছি। তো সেটাকে বাদ দিন হয়, পরে আবার যখন puri আসবো তখন স্নান করবো, তখন পুরোটা তোমাদের স্নান করে পুরো এনজয়টা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখি এবার একটু মন্দির দিয়ে যাবো, মন্দিরে গিয়ে দর্শন করার চেষ্টা করবো। এখন তো দুপুর রয়েছে, বিকেল আগে মন্দিরে দর্শন করতে পারবো না, বিকেল হোক তারপর নয় তোমার সঙ্গে দেখা হবে। আর মন্দির তোমাদের কী বা দেখাবো, মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ করে না। আগেরবারও তোমাদের বলেছি মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ করে না। তোমাদের আগেরবার যেটুকু বুঝিয়ে দেওয়া বুঝিয়ে দিয়েছিলাম, এবার তোমাদের ছোটো করে বুঝিয়ে দিয়েছি, তোমরা হয়তো বুঝে গেছো যে মন্দিরের ভিতরে কী করে ঢুকবে, কী করে যাবে, কোন দুয়ার থেকে গেলে সুবিধা হবে, কোন কোন সময় গেলে ফাঁকা পাবে, সব কিছু তোমাদের বুঝিয়ে দিয়েছি। এই দিকে দিয়ে কিছুক্ষণ ঘোরার পরে চলে আসলাম এই মুহূর্তে puri Jagannath ধাম মন্দিরের ঠিক সামনে। এদিকে হচ্ছে জগন্নাথ ধাম মন্দির, আর এখন আমি বসতে হচ্ছি মন্দিরের সামনে, সন্ধ্যা প্রায় গড়িয়ে আসলো, তো সাড়ে পাঁচটার মতন বাজে। ভেবেছিলাম ধ্বজা পরিবর্তন তোমার দেখাবো, আগেরবার যেহেতু এসেছিলাম তো তখনও দেখাতে পারিনি। আর এবারে কি হয়েছে বুঝতে পারছি না, সেই লাল ধ্বজাটাই রয়েছে, এখন ধ্বজা কিন্তু পাল্টানো হয়নি যা বুঝতে পারছি। তো একটু বুঝতে আমার ডাউট হচ্ছে যে এই ধ্বজাটাই ছিল না, এখনো পাল্টানো হয়নি নাকি ধ্বজা পাল্টানো হয়ে গেছে। তো দেখা যাক, দেখি কিছুক্ষণ ওয়েট করে ধ্বজা পাল্টানো হয় কি হয় না। যদি পাল্টানো হয়ে যায় তাহলে আর কিছু করার না, যদি পাল্টানো না হয়ে থাকে তাহলে পাল্টানো হবে, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। আর এই মন্দির চত্বর জুড়ে তোমরা ভিড়টা দেখো, দেখো তোমার দেখা এই পাশটা কতটাই না ভিড় রয়েছে, বাপ রে বাপ ভিড় মানে দেখো সেই মনে হচ্ছে রথে যেমন হয়ে থাকে সেরকম একটা ভিড় দেখতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা অনেক তো সময় হয়ে গেল প্রায়, এখনো কিন্তু ধ্বজা পরিবর্তন হলো না, এখন প্রায় পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। তা অমন বলছে ধ্বজা পরিবর্তন অলরেডি হয়ে গেছে, তারপরে আমি এসেছি। তো আজকেও ধ্বজা পরিবর্তনটা দেখতে পেলাম না, তোমাদের আগেরবারও দেখাতে পারিনি, আমার খুবই কপাল খারাপ। তো চেষ্টা করবো এই পরের বার দেখানোর, পরের বার দেখাতে পারলে খুবই ভালো হয়। তো দেখা যাক কি হয়, পরের বার সে নয় পরের বার দেখা হবে। আজকে ভিডিওটা এতটাই, ভিডিওটা এখানেই শেষ করবো, প্রায় বুঝতে পারছি অনেকটাই বড় হয়ে গেছে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভিডিও ভালো থাকলে একটা লাইক করে দিও। আর এমনই ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, আর মানে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো, বাই বাই।